ঢুকছে
দর্শক, আমরা দেখছি বেশ কিছু গরু বাঁধা আছে পাশে, আর সবগুলোই কিন্তু আমবাড়ী হাট থেকে কেনা হয়েছে। আর কিনেছেন আমাদের এই ভাইজান, তরুণ উদ্যোক্তা। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম। কি অবস্থা ভাই?
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
কটা কিনেছেন ভাইজান?
14টা।
এগুলো পালবেন নাকি বেচে দিবেন?
হ্যাঁ, এগুলো পালবো।
কুরবানি পর্যন্ত
হ্যাঁ, এটা খামারে আছে, ফার্ম ফার্ম আছে আমাদের।
খামারে রাখবেন। আজকের বাজার কেমন মনে হলো?
আজকের বাজার মোটামুটি।
মোটামুটি। শাহাদাত ভাই, আজকে তো দেখলাম যে কাস্টমার তো উড়া ধোয়া ছিল আজকে।
বলো, গরু উঠছিল কম একটু আগের হইতে, কিন্তু চাহিদা একটু আছে বেশি, চাহিদা বেশি,
হ্যাঁ, চাহিদা একটু বেশি, কাস্টমার তো ব্যাপক ছিল আজকে।
কাস্টমার একটু বেশি ছিল। শীতের প্রভাব শুরু এরকম হয় নাই, এই টাইমে সেই শীত হয়, কিন্তু এর এখনো ওইরকম শুরু হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু কাস্টমার বেড়ে গেছে, আর কাস্টমার বাড়লে রেটটা বেড়ে যায় আমরা জানি।
হ্যাঁ, বেড়ে গেছে, অবশ্যই বাড়েছে, 500-1000 টাকা বাড়ে যায়, বৃদ্ধি হয়ে যায়
500-1000 হলো বৃদ্ধি আজকে। আচ্ছা, তার মানে গরু বাজারটা সম্পূর্ণ কাস্টমার উপর ডিপেন্ডেন্ট।
কাস্টমার উপর করে।
আমাদের দেখাবেন গরুগুলো একটা একটা করে দেখতে চাই। চারটা কি লটের?
হ্যাঁ, চারটা লটে,
আচ্ছা, চারটা লটের। এটা একটা, এটা একটা,
এটা একটা, এখানে একটা,
দুই, এটা তিন,
চারটে মোটে চার।
আর ওটা চার। এ চার পিস কত হয়েছে?
এটা হচ্ছে 2,06,000
2,06,000, মানে 51,500 টাকা পার পিস।
পার পিস। এগুলো বর্ডারি গরু।
পার পিস বর্ডারি গরু। আচ্ছা, তার পাশে শাহাদাত ভাই
তারপর এটা দুটা, ওটা 36,000।
দুই দাঁত, 36,000, 36,000-এ দুই দাঁতের গরু।
হ্যাঁ, দুই দাঁত ওটা।
তার পাশের গুলা
এটা হলো 44,
44, তার পাশেরটা
এটাও একই দাম।
এটাও 44, এটা 49, এটা 44,
এটা 49, এটা 44, এটা 65,
এটা 65,
এটা 42।
এটা 42,
এটা দাঁত ভাঙছে, এটার দাম কম 31।
31। এটাও দাঁত ভাঙে গেছে, দেখে তো বাচ্চা বাচ্চা লাগতেছে ভাই,
দাঁত ভাঙে গেছে, বয়স আছে, বাচ্চা লাগলে কি হবে, বয়স আছে।
বয়স আছে।
হ্যাঁ, দেখছেন আরো বয়স, আরো শিং এক হাত।
তার পাশেরটা আরে বাবা রে বাবা, সিংহের মাথাটা গেটআপটা সুন্দর।
ওটা 31, ওটা 36.5।
এটা 31, এটা এটা 36.5।
হ্যাঁ,
তাহলে হলো টোটাল গরু 16 পিস।
16টা।
যাবে কোথায় বললেন?
এলো হলো মানিকগঞ্জ সিংড়া থানা।
মানিকগঞ্জ সিংড়া থানা, সিংগাইর থানা সম্ভবত।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, বাজার তাহলে মোটামুটি একটু আজকে বৃদ্ধি গত শুক্রবার থেকে আজকে।
হ্যাঁ, একটু বাড়তি, হ্যাঁ বলা যাবে না।
সামনে কি হবে বলা যায় না। গাড়ি ভাড়াটা কত হয়েছে ভাই?
13,500,
13,500। এ কয়টা যাবে একসাথে?
16টা যাবে।
16টা যাবে। আচ্ছা, আমরা প্রত্যেকবার শীতের সময় লক্ষ্য করি বাজারটা স্লো থাকে, এবার কেমন কি লক্ষ্য করছেন?
এখনো শুরু হয়নি এরকম, এখনো শীত এরকম শুরু হয়নি।
হ্যাঁ
একদিন হইতেছে, একদিন হইতেছে না শীত, এই কারণে আপ ডাউন, আপ ডাউন।
হ্যাঁ, বাজারটাও আপ ডাউন চলছে।
এ ধরনের গরু কেউ কালেকশন চাইলে কিভাবে দেবেন?
আমার নাম্বারে যোগাযোগ করে আসতে হবে,
আচ্ছা, এখন যোগাযোগ করবে কিভাবে? ফোন নাম্বারটা দেন, ফোন নাম্বারটা দেন।
আমার নাম্বারে যোগাযোগ করতে হবে। হ্যাঁ, ফোন নাম্বার কিন্তু আমার টাচ ফোন নাই, এইটা ফোন, সবাই ইমো নাম্বার চাই, এটা দিতে পারি না।
হ্যাঁ, আচ্ছা দেন, যোগাযোগ নাম্বার দেন।
017 230 46 593।
017 230 46 593।
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
এ নাম্বারে যোগাযোগ করলে যে কোনো তথ্য পাবে। ঠিক আছে, ওকে, ধন্যবাদ। ঠিক আছে।